সো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো আজকে যাচ্ছি আমি কাজে, আর কাজে আসি আমার পাশের গ্রামে, তাই আমি ঝটপট তাড়াতাড়ি হালকা পাতলা করে আমার কেটিএম ডিউকটা নিয়ে বেরিয়ে গেলাম। তো বন্ধুরা, আসার মাত্র আমি ওখানে পেঞ্জা ফেঞ্জাম। তো বন্ধুরা, আজকে আমাদের এখানে বেশিখানে কাজ নাই, তার জন্য আমি ঝেঁটা ঝেট চলে আসি আর সেটা সেট পেঞ্জাম ফেঞ্জাম সব পরে রেডি হয়ে যায়। এখানে বন্ধুরা আমার কাজ দেখো, এখানে আমি পুট্টিগুলো ঘষবো এই লাইটটা দিয়ে, আর যাতে কোনো দাগ ফাগ না থাকে তার জন্য আমি লাইটটা তার জন্য লিয়েছি। আর এত ঘষবো এত ঘষবো কি। সো তারপরে আমি একটা হালকা পাতলা সিরিজ কাগজ নিলাম, তো সিরিজ কাগজ দিয়ে এবার এটা ঘষতে থাকবো।
Arriba la Barça, arriba, arriba la Barça, arriba, arriba, arriba la Barça, arriba, arriba.
তো তারপরে ঘষা হয়ে যাওয়ার পরে আমি চলে আসি মিস্ত্রির কাছে, আর মিস্ত্রি দেখি এখানে ধোয়া ধুই করছে সব, আর পুট্টি গুঁড়োগুলো চারদিকে এদিক ওদিক লেগেছিল বলে তার জন্য মিস্ত্রি ধোয়া ধুই করছে সব। আমি এখন তোমাদেরকে দেখাবো যে কাজগুলো কমপ্লিট হয়ে গেছে সেই কাজগুলো। তো তোমাদেরকে আমি একটা কথা বলি, তো আমার একটা ছোটখাটো ইউটিউব চ্যানেল আছে। তো বন্ধুরা, আমি 3 মাস ধরে ভিডিও বানাচ্ছি, তো আমাকে একটু সাবস্ক্রাইব লাইক করে প্লিজ সাপোর্ট করবে। তো আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Itz Santanu। তারপর বন্ধুরা, আমার কেটিএম ডিউকটা নিয়ে আমি বাড়ির উদ্দেশ্যে যাই। এদিকে বিশাল সূর্য উঠেছে, বেশ শালা এত রোদ, আমি ঘর যাবো কি করে? সব বন্ধুরা খিদে পেয়ে গেছে।